ডুমুর খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি একটা লোভনীয় এবং ভিন্ন স্বাদের ডুমুরের রেসিপি। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ডুমুরের এই রেসিপি খেলে যে ডুমুর পছন্দ করে না সেও কিন্তু দ্বিতীয়বার এটা খাওয়ার জন্য আফসোস করবে। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। আর এখানে অনেকেই কিন্তু ডুমুরটাকে সেদ্ধ করে রান্না করে, তবে আমি একটা কথা বলবো, ডুমুরটাকে সবসময় তেলে ভেজে রান্না করবেন, তাহলে দেখবেন এর যে কষকষ একটা ভাব আছে সেটা কখনো লাগবেই না, আরও ডুমুরটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে এবং খেতেও ভীষণ মজা লাগবে। তাই তো আমি তেলটা গরম হতেই এর ভিতরে একে একে আলু আর ডুমুরগুলো একসাথে দিয়ে দিলাম। এবারে আলু আর ডুমুরটাকে আমি বেশ কিছু সময় ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখনই দেখব এই ডুমুরগুলো একটু নরম হয়ে এসেছে, তখনই আমি এর ভিতরে দিয়ে দিলাম লবণ, হলুদ, অল্প পরিমাণে চুই ঝাল, পেঁয়াজ রসুন বাটা, আর দিয়ে দিলাম জিরে শুকনো লঙ্কা বাটা। আর আমি তো এই রসুন বাটা এগুলো দিতে গিয়ে না ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছিলাম, তাই কিন্তু এটা মিস হয়ে গেছে। আর আমি এছাড়া কিন্তু আর কোনো মশলাই এই ডুমুরে ব্যবহার করব না। এবার এই মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা খুব পরিমাণে ভাজা হচ্ছে এবং লাল লাল একটা রং চলে আসছে। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। এবার এই মশলাসহ ডুমুরটাকে কষিয়ে এর ভিতরে দিয়ে দিলাম নারকেলের দুধ। নারকেলটাকে কুড়িয়ে নিয়ে আমি হালকা গরম জল দিয়েই কিন্তু এই দুধটা বের করে নিয়েছিলাম। আর নারকেলের ভিতরে একটু গরম জল দিয়ে দিলে না বেশি পরিমাণে দুধটা বের হয়। এভাবে আমি এটাকে রান্না করব। আর ঝোলটা ফুটে উঠতেই দেখুন কালারটা কেমন হয়ে গেছে। আমার এই আলুর জন্যে কিন্তু কালারটা এখানে এমন আসছে। আর নারকেলের দুধ দেওয়া রেসিপি করতে গেলে শুরুতে এরকম কালার আসে, যখন এটা নামাবেন তখন কিন্তু এটা দেখতে দারুণ লাগবে। আর এবার এই ঝোলটা শুকিয়ে আসতে আমি তরকারিটাকে নামিয়ে নিলাম। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর চিংড়ি মাছ না থাকলে এরকম রেসিপি কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর চিংড়ি মাছ দিয়ে তো ডুমুর খাবেন, তবে আমি একবার বলবো এই নারকেলের দুধ দিয়ে ডুমুরটা খেতে এত বেশি মজার হয় যে আপনার আর এর ভিতরে মাছ দিয়ে খেতে ইচ্ছে করবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন।